যে সরকার দেশের জনগণের জানের নিরাপত্তা দিতে পারে না, যে সরকার দেশের জনগণের জানের মূল্য দিতে পারে না, সেই সরকার থাকার চাইতে না থাকা ভালো। আমরা সরকারকে সম্পূর্ণভাবে সাপোর্ট করি যদি সেই সরকার জনগণের জন্য চিন্তা করে। প্রিয় দেশবাসী, আপনারা জানেন আমরা আজ কি পরিমাণ কঠিন মুহূর্ত অতিক্রম করছি। একটি দুর্যোগপূর্ণ সময়, যেই সময়ে দেশের প্রতিটি জনগণ, দেশের প্রতিটি মানুষ আজ দ্বিধাগ্রস্ত, আজ হতাশ, আজ তারা নিরাশ। যেই পরিমাণ লুটতরাজ, চাঁদাবাজি, টেন্ডারবাজি, ডাকাতি, চুরি, বাটপাড়ি, ছিনতাই শুরু হয়েছে, এ পরিমাণ প্রকাশ্যে মানুষের ধন সম্পদ লুট করা বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে খুব কমই হয়েছে। যে যেখানে পারছে, যেভাবে পারছে মানুষের ধন সম্পদ লুট করছে, মানুষকে নানাভাবে নির্যাতন করছে, জুলুম করছে, প্রকাশ্যে গুলি করছে, প্রকাশ্যে মানুষকে কুপাচ্ছে, প্রকাশ্যে মানুষের টাকা পয়সা নিয়ে হাওয়া হয়ে যাচ্ছে, গায়েব হয়ে যাচ্ছে, তাদের কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। আজ দেশের জনগণের নিরাপত্তা নাই, দেশের জনগণের জানের কোনো মূল্য নাই। আমার দেশে যদি আমি নিরাপদভাবে না থাকতে পারি, আমার দেশ যদি আমাকে নিরাপত্তা না দিতে পারে, আমার দেশ যদি আমাকে আমার জীবনের মূল্য না দিতে পারে, সেই দেশের কি মূল্য? তাহলে এই দেশ থেকে লাভ কি? দেশ মানেই তো হচ্ছে আমার দেশ আমাকে সংরক্ষণ করবে, আমাকে নিরাপত্তা দিবে। দেশ মানেই হচ্ছে আমাকে আগলে রাখবে প্রতিটি মুহূর্তে, প্রতিটি দুর্যোগপূর্ণ সময়ে, প্রতিটি পদক্ষেপে, প্রতিটি কঠিন সময়ে আমাকে ছায়া হিসাবে আমার মাথার উপর থাকবে, আমাকে ছায়া দিবে, আমাকে একা ছাড়বে না। কিন্তু সেই দেশ কোথায়? আমার সোনার বাংলাদেশ। সেই দেশ কি আজ আছে? প্রকাশ্যে যেভাবে লুটতরাজ, চাঁদাবাজি, টেন্ডারবাজি হচ্ছে, এই দেশ তো দেশ মনে হচ্ছে না, এই দেশ তো দেশ মনে হচ্ছে না। এই দেশ মনে হচ্ছে হাওয়ার মধ্যে ঝুলছে, বাতাসের উপর ঝুলছে। যে কোনো সময় এই দেশ, যে কোনো সময় আমার এই মাতৃভূমি ভেঙে চুরে খান খান হয়ে যেতে পারে, যদি আমার দেশে থেকে আমি নিরাপত্তা না পাই, যদি আমার দেশে থেকে আমার মা বোনের ইজ্জত সম্মান, আমার মা বোনের আবরু যদি সংরক্ষিত না থাকে, সেই দেশের কি লাভ? সেই দেশ দিয়ে আমি কি করব? সেই দেশের কথা ভেবে আমি কি করব? আমি তো আমার দেশের কথা তখনই ভাববো যখন আমার দেশ আমাকে পর্যাপ্ত নিরাপত্তা দিতে পারবে, আমার দেশ আমাকে উপযুক্ত, আমাকে নিরাপদভাবে রাস্তায় চলাফেরা করার অধিকার দিতে পারবে, যে আমার কোনো ভয় নেই রাস্তায় চলাফেরা করার ক্ষেত্রে, আমার জানের নিরাপত্তা আছে, তখন সেই দেশের জন্য আমি চিন্তা ভাবনা করতে পারবো। কিন্তু আজ যদি আমার জানেরই কোনো মায়া না থাকে, কোনো মূল্য না থাকে, আমার জানেরই কোনো যদি নিরাপত্তা না থাকে, তাহলে আমি আমার দেশকে নিয়ে কিভাবে ভাববো? আগে আমার দেশের, আমার জানের নিরাপত্তা দিতে হবে। আর এই জানের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কার? সরকারের। সরকারকে মানুষ গঠন করেই এই কারণে যে সরকার জনগণের কথা শুনবে, সরকার মানুষের কথা শুনবে, দেশবাসীর কথা শুনবে, দেশবাসীর কথা চিন্তা করবে, ভাবনা করবে, এই কারণে সরকার গঠন করা হয়। কিন্তু সেই সরকার যখন মানুষের কথা না ভাবে, জনগণের কথা চিন্তা না করে, তখন সেই সরকার থাকার চেয়ে না থাকাই ভালো। কারণ সরকার থাকলেও আমার জানের নিরাপত্তা হচ্ছে না, আমি আমার জানের নিরাপত্তা পাচ্ছি না। সরকার না থাকলেও আমি জানের নিরাপত্তা পাচ্ছি না। কিন্তু এখন দেখা যাচ্ছে সরকার উল্টে যাচ্ছে। যেখানে যেখানে আমার মা বোনকে ধর্ষণ করা হচ্ছে, সেই প্রতিবাদে সেই ধর্ষককে গিয়ে আমি নিজের হাতে, নিজের আত্মসম্মান বোধের উপর যেখানে আমার আঘাত লেগেছে, সেই কারণে আমি সেই ধর্ষককে আমি এক চুল পরিমাণও ছাড় দিচ্ছি না, আমি হত্যা করছি। সেখানে ধর্ষকের বিচার না করে আমার বিচার করছে। আর এটা তো আমার গায়রাত, এটা তো আমার আত্মমর্যাদা, এটা তো আমার অ্যাটিটিউড যে আমার মা বোনের উপর হামলা করবে, আমি কি নিজ চোখে তা তাকিয়ে তাকিয়ে দেখবো, নাকি তা আমি তার গর্দান উড়িয়ে দেবো? যদি এতটুকু গায়রাত আমি হয়ে থাকি, তাহলে তো আমার মরে যাওয়াই ভালো। যদি আমার এই পরিমাণ গায়রাত যদি না থাকে, আমার মা বোনের উপর আক্রমণ করছে আর আমি চুপ করে বসে আছি, এতটুকু গায়রাত যদি আমার না থাকে, তাহলে এই জীবন দিয়ে কি লাভ? এই জীবনের কোনো মূল্যই থাকতে পারে না। আমরা সরকারকে সম্পূর্ণভাবে সাপোর্ট করি যদি সেই সরকার জনগণের জন্য চিন্তা করে। আমরা সরকারকে পরিপূর্ণভাবে আমরা তাদের আদেশ মানব, তাদের নির্দেশ মানব, তাদের নিষেধ মানব তখন, যখন তারা জনগণকে নিয়ে চিন্তা করবে, জনগণকে নিয়ে ভাববে, জনগণের কথা তাদের কাছে মূল্যায়ন করবে, তখন আমরা তাদেরকে নিয়ে ভাববো। যদি আজ আমাদেরকে নিয়ে না ভাবা হয়, তাহলে সরকারকে নিয়ে ভাববো না আমরা।